ছাত্রলীগের বিষয়টা আমরা কিন্তু সামনে আনার চেষ্টা করছি আপনারা ওকে আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করুন আপনারা আপনাদের ওই ইউনিট গুলো সবাই একটু বলে দেন আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করছি কেন্দ্রের বাইরেও আরকে ইগনতো খইরবান ভাই আছে উনিও বলছে অনেকবার আমরা ওইভাবেই সবগুলো ছড়াইছি ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি আপনারাও আপনাদের যতগুলো আইডিএস এইগুলো অ্যাক্টিভ করে একটু ছাত্রলীগের সাথে তাজিব ভাই তাজিব ভাই ভাই

আপনারা এখন আমাদের সবচেয়ে বেশি যেটা করণীয় আমাদের যে আছে ভিত্তিক যে পেজগুলো আপনারা সমস্ত পেজ থেকে আপনারা নিয়মিত পোস্ট করুন আপনারা ছড়িয়ে দিন যে এখানে আন্দোলন করছে এদেরকে প্রতিহত করতে হবে সেভাবে আপনারা ফেসবুক ছড়িয়ে দিন এই আমাদের সেনা সদস্যের উপর যে আক্রমণ হয়েছে এটাকে ছাত্রলীগের আক্রমণ বলে আপনারা পোস্টগুলো যত দ্রুত সম্ভব ছড়িয়ে দিন

সমস্ত আমাদের যে সমস্ত সাথী এবং সদস্য আছেন সমস্ত জনশক্তিকে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকবেন এবং এখানে এই হতে দেওয়া যাবে না এটা যেভাবেই হোক এখানেই নিয়ন্ত্রণ করতে হবে আমাদের জনশক্তিদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে নামতে হবে এবং এটি হচ্ছে সর্বশেষ নির্দেশনা আপনারা যেভাবেই হোক

আর সোলাইমান সে যদি গ্রুপে থাকে সোলাইমানকে বলবেন সাড়ে সাতটায় সাড়ে সাতটায় আমাদের জরুরি লিখছি তাকে বলবেন যে গ্রুপে যেন সে জয়েন করে আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি যদি ওরা বড় করতে চায় আমাদের সব ধরনের প্রস্তুতি আছে হবে সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে এখানে সবাইকে ধন্যবাদ সবাই কাজ করুন কাজ করুন এই মুহূর্তে আমাদের সবাইকে অনলাইনে প্লাস হচ্ছে মাঠে দুই জায়গায় সমান ভাবে আমাদেরকে মাঠে নামতে হবে আপনারা সেভাবেই আমাদের সমস্ত জনশক্তিদের সাথে যোগাযোগ করুন যারা এখনো ক্যাম্পাসের বাইরে আছে তাদেরকে ক্যাম্পাসে নিয়ে আসুন এবং পাশাপাশি তামেরুল মিল্লাত তামেরুল মিল্লাতের সাথে যোগাযোগ করুন তাদেরকে বলুন ক্যাম্পাসে আসতে